SSC পরীক্ষা 2025 তোমাদের ঢাকা বোর্ডের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের এমসিকিউ অংশের সঠিক সমাধান তুলে ধরছি। প্রশ্নের সেট হচ্ছে গ। দেখো, একের সঠিক উত্তরটা হচ্ছে খ, দুইয়ের ক, তিনের ক, চারের গ, পাঁচের ঘ, ছয়ের ঘ, সাতের গ, আটের গ, নয়ের ঘ, দশের ক, 11 নম্বরের সঠিক উত্তর গ, 12-র খ, 13-র খ, 14-র খ। এবার চলে যাচ্ছি পরবর্তী অংশে। দেখতে পাচ্ছ পরবর্তী যে অংশটা রয়েছে 15 নাম্বার, এটা সঠিক উত্তর গ, 16-র ঘ, 17-র ঘ, 18-র ঘ, 19-এর ঘ, 20-এর ঘ, 21-এর ক, 22-এর সঠিক উত্তর ক, 23-এর গ, 24 নাম্বার এটা সঠিক উত্তরটা হচ্ছে ঘ, 25-এর গ, 26-এর ক, 27-এর খ, 28-এর গ, 29-এর খ এবং 30-এর সঠিক উত্তর হচ্ছে গ। মিলিয়ে দেখো কয়টা হলো, অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিও।